sylhet মহানগরের আলহামরা শপিং সিটির একটি জুয়েলারি দোকান থেকে আড়াইশো ভরি স্বর্ণ চুরির অভিযোগ পাওয়া গেছে। বুধবার দিবাগত রাত অথবা বৃহস্পতিবার সকালের কোনো এক সময় এক অথবা একাধিক চোর আলহামরার চতুর্থ তলার নুরানি জুয়েলার্স নামক দোকানের শাটারের তালা ভেঙে এসব স্বর্ণ চুরি করে নিয়ে যায়। যাওয়ার সময় নতুন তালা লাগিয়ে দিয়ে যায় চোর। সকালে দোকানের মালিক কর্মচারীরা এসে বিষয়টি দেখতে পেয়ে নতুন তালা ভেঙে ঢুকে স্বর্ণ চুরির বিষয়টি অবগত হন। খবর পেয়ে পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করেছে। নুরানি জুয়েলার্সের স্বত্বাধিকারী দেওয়ান মোহাম্মদ জাবেদ চৌধুরী বলেন, প্রায় আড়াইশো ভরি স্বর্ণ ছিল দোকানে, সব নিয়ে গেছে চোরেরা। যাওয়ার সময় নতুন তালা লাগিয়ে গেছে শাটারে। তিনি বলেন, দোকানে সিসিটিভি ক্যামেরা ছিল, কিন্তু চোরেরা যাওয়ার সময় সিসিটিভি ক্যামেরার ডিভিআর নিয়ে যায়, যার ফলে চোর বা চোরদের এখন পর্যন্ত শনাক্ত করা যাচ্ছে না। তবে পুলিশ শপিং মলের অন্যান্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করছে। sylhet মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অফিসার অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, প্রায় আড়াইশো ভরি স্বর্ণ চুরি হয়েছে বলে দোকান মালিক মৌখিকভাবে অভিযোগ করেছেন। বিষয়টি তদন্ত করছে পুলিশ।